বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? And welcome to my channel. তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি খেতে এসেছি। তো একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর হাওয়া বৃষ্টি হয়েছে, তো তার জন্য এখন খেতে আসলাম, ক্ষেতটাকে একটু দেখার জন্য। আর এদিকে আমাদের লাউয়ের জমিটা যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে তার জন্য আগেই প্রচুর খারাপ হয়ে গেছিল। তো এটা হচ্ছে আমাদের লাউয়ের জমি। যেহেতু আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এরকম যদি প্রচুর বৃষ্টি হলে লাউগুলি ক্ষেতের মধ্যে সব নষ্ট হয়ে যাবে। এন্ড অনেকদিন আগে হয়ে গেছে, তো এরকম যদি আরো বৃষ্টি পড়তে থাকে তাহলে লাউগুলি একদম বরবাদ হয়ে যাবে। তার জন্য আজকে ক্ষেতের যেগুলি লাউ পেকে গেছে পেকেছে সেই লাউগুলিকে আজকে উঠিয়ে ফেলবো। আর এই যে বাড়ি থেকে আমি একটা সাজি নিয়ে এসেছি, তো মা বলছিল একটা কিসের বড়া করবে, সেটা তো আর আমাদের এখন নেই, তার জন্য খেতে এসেছি। এগুলিকে মিষ্টি লাউ, মিষ্টি কুমড়াও বলা হয়, তো আমরা এটাকে মিষ্টি লাউ বলি, অনেকে মিষ্টি কুমড়া বলে। তো সেটারই পাতা তুলবো কিছু, সেটা দিয়ে মা একটা কিছু বড়া টড়া করবে। তো এখন ক্ষেতের মধ্যে কত লাউ এভাবে ছড়িয়ে রয়েছে। তো যেগুলি লাউ পেকে গেছে সেই লাউগুলিকে আজকে আমরা উঠিয়ে বাড়ি নিয়ে যাব। আর ওইদিকে বাড়ি সাইডে যত লাউ আছে এগুলি সব এখন পর্যন্ত কাঁচা আছে। হ্যাঁ, কিছু কিছু লাউ পেকেছে, সেগুলি আজকে উঠিয়ে ফেলছি। এর মধ্যে কত লাউ পচে এভাবে পড়ে আছে, এরকম অনেক লাউ এভাবে নষ্ট হয়ে পড়ে আছে। দেখেছো ক্ষেতের অবস্থাটা? আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, খুব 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 সুন্দর। আর এদিকে আমাদের সাথে এসেছে আমাদের বুলটি। এই তুই কি করছিস? ওয়া, যাই হোক ওর কাজে ব্যস্ত। হ্যাঁ, কই যাবি? আমি পাতা তুলবো বলে বাড়ি থেকে এসেছি, বাট আমার মনেই নেই যে খেতে আমি হাত দিয়ে, খালি হাত দিয়ে কিভাবে পাতা তুলবো। তো বাড়ি থেকে ব্লেড কিংবা কোনো কিছু মানে কাটার মতো নিয়ে আসিনি, তো এখন আমি কিভাবে পাতা তুলবো? তো হাত দিয়ে চেষ্টা করছি, দেখি তুলতে পারি কিনা। কচি কচি পাতাগুলো আমাদেরকে আমাকে তুলতে লাগবে। তো এখানে আমাকে খুঁজতে লাগবে কোথায় কচি পাতা আছে। এখানে আছে। যেহেতু আমি কিছু আনিনি তো আমাকে হাত দিয়ে তুলতে হবে। যে এরকম কচি কচি পাতা তুলতে লাগবে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কচি পাতা দিয়ে কিভাবে বড়া বানানো হয় আমি দেখানোর চেষ্টা করব, যদি সেরকম বৃষ্টি বাতাস না হয়। আসলে দিনের অবস্থা প্রচুর খারাপ আছে, তো তো প্রচুর বৃষ্টি পড়া করে তুলে আমাকে বাড়ি যেতে হবে, কেননা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো বাজও পড়ছে, বাজ না পড়লে বাড়ি যেতাম না, ভিজে ভিজে তুলতাম, কিন্তু যেহেতু বাজ পড়ছে তো কখন মরে যাবো ঠিক নেই না, তার জন্য বাড়ি চলে যাবো। তো বন্ধুরা, তখন বলেছিলাম না যে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টি পড়ছিল, বাজ পড়ছিল, তার জন্য আর সেরকম পাতা তুলতে পারিনি, এই কটা মাত্র তুলেছিলাম। তার জন্য আবারও চলে এসেছি ক্ষেতের মধ্যে কিছু পাতা তোলার জন্য। বেশি তুলবো না, চার পাঁচটা পাতা হলে হয়ে যাবে। কচি কচি পাতা লাগবে তো কুমড়া, তো সেটাই খুঁজছি এখন। তো এখানে দেখতে পেয়েছি কয়েকটা কচি পাতা, তো এখান থেকেই তুলছি।
বেশি লাগবে না আমার, কয়েকটা হলেই হয়ে যাবে। আগে যেহেতু কয়েকটা তুলেছি, তো এখন চার পাঁচটা হলেই হয়ে যাবে। তো এটা তো দেখালামই। তো আসো তোমাদেরকে আর কয়েকটা খেতি দেখাই। আমার দাদা দাদা হয়, তো দাদার জমি কি কি খেতি করেছে তোমাদেরকে দেখাই। আর ওই দেখো বললাম না আমার একটা দাদার জমি, তো এটা হচ্ছে আমার একটা দাদার জমি। আর এইখানে এসে কি ঝিঙে করা হয়েছে, তারপরে শশা গাছ আছে, আরও কিছু কিছু গাছ আছে। তো আসো দেখাই। আর দেখো সম্পূর্ণ খেতেটাতে যে এরকম অ্যাকচুয়ালি ঝিঙে সব দড়ি লাগিয়ে দিতে হয়, তো আমাদের তো আগে করতো, এখন সেরকম ভাবে করা হয় না, তো এসব লাগিয়ে দেওয়া হয়। আর ভালো হয়নি গাছের কোয়ালিটি। আর এখানে দেখো ছোট বড় কিছু ঝিঙে ধরে রয়েছে, তো আমাকে দেখলে আবার ভাববে হয়তো আমি চুরি করছি, আসলে না, তোমার খেতে একটু প্রমোশন। দেখো প্রত্যেকটা গাছের মধ্যেই ছোট বড় ঝিঙে হয়েছে। আর এই যে এই যে এসব হচ্ছে শশা গাছ, শশা না ক্ষীরা গাছ, তো যাই হোক শশা গাছ, এটা হচ্ছে শশা গাছ। আর এদিকে
আর ভিডিও করার সময় কিন্তু প্রচুর হাওয়া ছিল, যার জন্য ভিডিওতে অনেক রকমের সাউন্ড চলে এসেছে।
তো বন্ধুরা আমি বললাম না, তো এটা হচ্ছে আমার একটা দাদার জমি, এখানে চলে এসেছি। এখানে দেখো এটা হচ্ছে কি করলা খেতি, এখানে কর করলা খেতি করা হয়েছে। আর এগুলো হচ্ছে করলা গাছ। করলা গাছ মানে আমরা তিতা করলা বলি, আর এটাকে অনেকে করলা বলে, তিতা করলা বলে, যাই হোক অনেকে এটাকে উচ্ছে বলে, তো আমরা এটাকে মেনলি তিতা করলা বলি, অনেকেই করলা বলে, তিতা করলা বলে, উচ্ছে বলে। তো যাই হোক আমরা যেটা বলি হচ্ছে উচ্ছে গাছ। তো আসো ভিতরে দেখাই। তো আসো দেখো এরকম প্রত্যেকটা গাছের মধ্যে উচ্ছে, তিতা করলা আর করলা আর কি ধরেছে। যাই হোক একটা বলছি আমি তিতা ধরেছে। তো গাছগুলি দেখো, গাছগুলি দেখতে কিন্তু খুবই সুন্দর হয়, ঠিক আছে। তো এসব আমাদের আগে আগে করতো, বাট এখন আর সেরকম করা হয় না। আর এটা হচ্ছে আমার একটা দাদার জমি, এখানে করেছে। আর আসো, এসব কিসের চারা বা আমি ঠিক জানি না, হয়তো বিনসের চারা হবে। আর উপরটাতে দেখো, এই ক্ষেতের মধ্যে উপরটাতে এরকম করে এসে দড়ি লাগিয়ে দিয়েছে। আর এদিকে লাগিয়েছে হচ্ছে ঝিঙে, এই গাছে নেই, ওইদিকে দেখো ঝিঙেগুলো দেখ ভালো হয়নি, ঠিক আছে, কিরকম একটা হয়েছে। তো মাত্র দেখালাম তিতা করলার জমি। আর এটা হচ্ছে আমার একটা দাদা, ওই দাদারই জমি। তো এখানে করেছে বিনস, বিনসই বলে, তো বিনস করেছে। তো দেখো এদিকে বিনস গাছগুলি দেখিয়ে দাও। তো দেখো বিনস গাছগুলি, মানে গাছের মধ্যে কত বিনস এভাবে হয়ে আছে। এসব জমি দেখলে কিন্তু সত্যিই ভালো লাগে। আর সকালে কোন সকালে বৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি কমেইনি। দেখো প্রত্যেকটা মানে গাছের মধ্যে পুরো বিনস হয়ে একদম ভরে আছে, কত ভালো লাগছে না দেখে।
তো আসো দেখাই গাছের মধ্যে কীরকম কি বিনস হয়েছে। তো দেখো এই গাছের মধ্যে কত সুন্দর বিনস হয়ে আছে। আসলে বিনস আর লেসরি কি একটাই, মানে যে দাদার জমিটা আর কি। তারপর আমি দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা এটা কিসের জমি, তো আমাকে বললো যে লেসরির জমি। আসলে আমি সত্যিই জানি না লেসরি অ্যান্ড বিনস বিনস কি একটাই জিনিস। তো সরি, যেটা জানি না আমি সেটা সেরকমভাবে বলবো না। তো এটা লেসরি বলেছে দাদা। দেখো প্রত্যেকটা গাছের মধ্যে, মানে গাছ তো এক সাথে সাথে সব গাছ আছে এবং গাছের মধ্যে প্রচুর লেসরি হয়েছে, প্রচুর। ওইদিকে দেখিয়ে দাও, এদিকে তো এই যে দেখো লেচরি, লেচরি, বিনস, লেচরি, মানে আমি যেটা জানি না দুটো হয়তো একই হবে। লেচরি কত সুন্দর হয়ে আছে দেখো তো, কত ভালো লাগে দেখে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। দেখো এটা কিন্তু একদম মানে কত মোটা হয়েছে, এটা সাপের মতো দেখা যাচ্ছে ভাই। দেখো পুরো সাপের মতো, এত বড় হয়? হ্যাঁ দেখো তো কত বড়, পুরো পেঁচে পেঁচে আছে, এরকম আমি দেখিনি ভাই। চলো চলো।
তো বন্ধুরা আমি একটা কথা ভুল বলে ফেলেছিলাম, আর সেটা হলো যে আমি বলেছিলাম বিনস অ্যান্ড লেচরি হয়তো একটাই, আসলে সেটা না, লেচরি আলাদা অ্যান্ড বিনসই আলাদা, আর এটা ছিল লেচরির জমি।
তো
বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কিরকম হয়েছে একটা কমেন্ট করে জানিয়ে দিও, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।